হজের মৌসুম চলতেছে। আমরা তো আজকে মক্কা মদিনার মহাব্বত আমাদের অন্তর থেকে চলে গেছে। আজকে মুসলমানের অন্তরের মধ্যে মক্কা মদিনার মহাব্বত ভালোবাসা নাই। মুসলমান আমেরিকায় যাইতে পারলে নিজেকে অনেক বড় কিছু মনে করে। মুসলমানের অন্তরের মধ্যে জাপানে যাইতে পারলে এটা ভালো লাগে, মুসলমান দেশের বাইরে অন্য দেশে যাইতে পারলে এটা মজা লাগে। কিন্তু মুসলমানের মূল মজা হলো মক্কা মদিনার মজা। মুসলমানের দিলের মধ্যে দেশ যদি ছাড়তেই হয় তাহলে গেলে যেতে হবে কোথায়? মক্কা মদিনায় যাইতে হবে। মুসলমানের দিলের টান তো থাকবে মক্কা মদিনার সাথে। এজন্য আমাদের আকাবিররা শেষ রাত্রে কাঁদতেন, রহে মেরা মাসকান হাওয়ালায়ে কাবা, রহে মেরা মাসকান হাওয়ালায়ে কাবা, বনে মেরা মদফন দিয়ারে মদিনা। আল্লাহ, থাকার জন্য যদি একটা ঘর দাও তাহলে ঘরটা বাইতুল্লাহর পাশে দিও। কোথায় দিও? বাইতুল্লাহর পাশে দিও। আর মৃত্যুর পরে যদি একটা কবর দাও তাহলে কবরটা মদিনায় দিও। কবরটা কোথায় থাকবে? মদিনায়। আজকে আমরা জার্মানের পাগল, জাপানের পাগল। আমাদের মুরব্বীরা শেষ রাত্রে কাঁদতেন আর বলতেন, না আমেরিকা না লন্ডন সে হো নিসবত, না আমেরিকা না লন্ডন সে হো নিসবত, हमें उश्शाक काबा कर खुदाया, हमें उश्शाक काबा कर खुदाया। न जापा से न जर्मन से हो निस्बत, हमें मस्ते मोहब्बत कर खुदाया। শেষ রাত্রে কাঁদতেন, আল্লাহ জাপানের মোহাব্বত লাগবে না, জার্মানেও যেতে চায় না, আমেরিকাও যেতে চায় না, আমার মনে তো দিলের মধ্যে একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা, আমি তোমার ঘরের সামনে যাব। কোথায় যাব? ঘরের সামনে যাব, আল্লাহর ঘরের সামনে যাব। নিয়ত আছে না ইনশাল্লাহ? সকলের নিয়ত আছে তো ইনশাল্লাহ? মা বোনেরা যারা আওয়াজ আছে, নিয়ত করি আল্লাহর ঘরের সামনে যাব। কার ঘরের সামনে যাব? আল্লাহর ঘরের সামনে যাব, রসুলের রওজার সামনে যাব। পাগল হলে মক্কার পাগল হব, পাগল হলে মদিনার পাগল হব। যখনই দোয়া করব, দোয়ার মধ্যে বলবো, আল্লাহ মৃত্যুর আগে তোমার ঘরের সামনে একবার যাইতে পারি সেই তৌফিক দিও, আর তোমার রসুলের রওজার সামনে একবার দাঁড়াইতে পারি সেই তৌফিকটা আমাকে দান করো। আমাদের মুরব্বীরা তো এইভাবেই শেষ রাত্রে কাঁদছেন, খানায়ে কাবা কা মঞ্জর है खुदा दिखला मुझे, खानाए काबा का मंजर है खुदा दिखला मुझे, मक्का ओ शहर मदीना देखने को दे मुझे, वो मकामात मुबारक की ज़ियारत हो नसीब, जिसमें हज़रत मुस्तफ़ा झुक कर बुलाते तुझे।
আল্লাহ, তোমার রসুল যেখানে ঝুঁকে ঝুঁকে তোমার ইবাদত বন্দি করছে, ওই জায়গাটা আমাকে তুমি নিয়ে যাও। মক্কা মদিনার পাগল আমাকে বানাও, খানায় কাবার পাগল আমাকে বানাও, আমাকে একটু ঘরের পাশে নিয়ে যাও। শেষ রাত্রে উঠে উঠে কাঁদছে। আজকে আমরা জাপানের পাগল, জার্মানের পাগল, আমেরিকার পাগল, কিন্তু দিলের মধ্যে মক্কা মদিনার পাগল না, দিলের মধ্যে মক্কা মদিনার মোহাব্বত নাই। এজন্য দিলের মধ্যে মক্কা মদিনার মোহাব্বত বসাইতে হবে। সারা বিশ্বের থেকে লক্ষ লক্ষ মানুষ আজকে বাইতুল্লাহর সামনে উপস্থিত হয়ে গেছে। তাদের প্রত্যেকের জবানে একটাই কথা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তারা আল্লাহর ঘরের সামনে দাঁড়ায় দাঁড়ায় একই বাক্য, আমরা তার সাথে সুরে সুর মিলায় যখনই সুযোগ হবে বলতে পারবো না? একটু বলি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই হজের মৌসুমে বেশি বেশি যখনই সুযোগ হবে এই তালবিয়া পাঠ করব। তাহলে হজের জন্য কয়েকটা কথা বললাম। একটা হলো নিয়ত করা, যে আল্লাহ তোমার ঘরের সামনে যাইতে চাই, আমি নিয়ত করলাম। নিয়ত আছে না ইনশাআল্লাহ? 2 নম্বর, নিয়তের সাথে সাথে চেষ্টা করা। নিয়তের সাথে সাথে কি করতে হবে? চেষ্টা। আমার চেষ্টা কিভাবে হবে? একটা ব্যাংক বানাবো, মাটির ব্যাংক, প্লাস্টিকের ব্যাংক। আমি প্রতিদিন 2 টাকা, 1 টাকা, সপ্তাহে 5 টাকা, মাসে 20 টাকা, যা পারি আমি রাখবো। আমার 10 বছরে 200 টাকা হয়েছে, 200 টাকা বিষয় না, আমার নিয়তের সাথে চেষ্টা আছে, এটা বিষয়। আল্লাহ তাআলা দেখবে, বান্দা নিয়ত করছো, চেষ্টাও করছো, নেওয়ার মালিক আমি আল্লাহ। তোমার নিয়তের কারণে, চেষ্টার কারণে আমি আল্লাহ তোমাকে বাইতুল্লাহ পৌঁছাই দিব। এজন্য চেষ্টা করবো তো ইনশাল্লাহ। চেষ্টা কি? হজ ফান্ড করব, হজ ফান্ড নিজের ঘরের মধ্যে 2 টাকা রাখি, 1 টাকা রাখি, এটা হলো আমার প্রস্তুতি। আল্লাহ নিয়ত করলাম এবং সাথে সাথে কি করলাম? চেষ্টাও করলাম। এখন তোমার ইচ্ছা, আমি তো অক্ষম, তুমি কি সক্ষম। মা বোনেরাও আমরা নিয়ত করব। মা বোনদের মাহরাম লাগে, আল্লাহ তাআলা চাইলে মাহরাম দিয়ে নিয়ে যাবেন। এজন্য দিলের মধ্যে তো তরব থাকবে, আগ্রহ থাকা লাগবে, কান্নাকাটি তো লাগবে, চোখের থেকে তো পানি ঝরাইতে হবে। তাহলে হজের মৌসুমে এই আমলগুলো করার চেষ্টা করব। আর এ বিষয় সম্পর্কে আমাদের মুফতি সাহেব হুজুর বিস্তারিত বয়ান করবেন। 2 নম্বর বিষয় হলো কুরবানির বিষয়। কুরবানি এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত।
কুরবানি একটা কি গুরুত্বপূর্ণ ইবাদত। তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় ছুরি চালাইলেন, ঠিক এই মুহূর্তটা আসমান জমিনের মধ্যে কান্নার রোল পড়ে গেল, সমস্ত মাখলুকাত হতভম্ব হয়ে গেল, বাক রুদ্ধ হয়ে গেল। সকলে তাকায় আছে, আল্লাহ তুমি কি করতে চাও, কি ইতিহাস ঘটাবা? পিতাকে দিয়ে সন্তানকে জবাই। ফেরেশতাদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে, ফেরেশতারা চিৎকার শুরু করে দিছে, কিন্তু আল্লাহর কাছে জিজ্ঞাসা করার মতন সাহস কারো নাই। জিব্রাইলের মতন জলিলুল কদর ফেরেশতা খালি হা করে তাকায় আছে, আল্লাহ কি ঘটতেছে, জমিনে কি ইতিহাস ঘটতেছে, আপনি কি চান, কি হবে না হবে। শুধু এরকম অবস্থায় তামাম বিশ্বের মধ্যে বাক রুদ্ধতা, হতভম্বতা, এগুলো অবস্থা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও, জান্নাত থেকে দুম্বা নিয়ে যাও। তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে বহুবার আসছে, কিন্তু অতি দ্রুত, অতি দ্রুত মাত্র দুইবার আসছে। বিদ্যুতের গতির থেকেও শত কোটি গুণ দ্রুতভাবে দুইবার দুনিয়াতে আসছে। তার মধ্যে একবার হলো এই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ বললেন দুম্বা নিয়ে ইসমাইলের জায়গায় নিয়ে যাও, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা নিয়ে জান্নাত থেকে রওনা দিয়েছেন। কোন অবস্থায়? ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাইছেন। এক একজন নবীর গায়ে 4000 যুবকের শক্তি থাকে, বলেন সুবহানাল্লাহ। এক একজন নবীর গায়ে কয় হাজার যুবকের শক্তি থাকে? 4000 যুবকের শক্তি থাকে। এই 4000 যুবকের শক্তি নিয়ে যদি ছুরি ঠেলা দেয়, এই ছুরি কিছু মানবে? পয়গম্বরের শক্তির সাথে ছুরি মানবে না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভীতু অবস্থায় আছে, আমি যাইতে যাইতে না জানি জবাই হয়ে যায়। এজন্য দুম্বা নিয়ে আসে আর আসমানের থেকে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আল্লাহ তাকবীর দিতে দিতে আসে আর অন্তরের মধ্যে ভয়, আল্লাহ না জানি যাইতে যাইতে জবনা হয়ে যায়, তাতে আমার জিন্দেগি বরবাদ। ইসমাইল আলাইহিস সালাম বুট অবস্থায় শোয়া, দেখতেছে জিব্রাইল আলাইহিস সালাম আসতেছে। ইসমাইল আলাইহিস সালাম নিচের থেকে বলে, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম দুম্বা রেখে দিলেন, ছুরি চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রশংসা করলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিনটা বাক্য, কয়টা বাক্য? তিনটা বাক্য। একটা বাক্য জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতেছিলেন আর বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা বাক্য ইসমাইল আলাইহিস সালাম নিচের থেকে বলতেছে লা ইলাহা আরেকটা বাক্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তিন বাক্য, এই তিন বাক্যর সাথে হৃদয় বিদক ইতিহাস জড়িত আছে। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি আল্লাহ এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, এত নেকি দান করছে যেটা কল্পনা করা যাবে না। এটা উম্মতি মুহাম্মাদির হায়াত অল্প, ইবাদত স্বল্প, জান্নাতে আগে যাবে, কেমনে যাবে? এজন্য এই কুরবানি ওয়াজিব করে দিয়েছে। কুরবানি করো, এই কুরবানির মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত আছে, ইসমাইলের কুরবানির সুন্নাত আছে। তারা আমার কাছে মাকবুল হয়ে অগণিত নেকি পাইছে। উম্মাত, তোমরা যদি এই কুরবানি করো, আমি আল্লাহ ওই পরিমাণ নেকি তোমাদের আমলনামায় দিয়ে দেব। এত বড় ফজিলত পাওয়া সত্ত্বেও আজকে আমাদের মধ্যে কুরবানি দেওয়ার সেরকম আগ্রহ নাই। কুরবানিটা আমাদের কাছে বোঝা মনে হয়, চাপ মনে হয়, জরিমানা মনে হয়। 10,000 টাকাতে কুরবানি দেবো, 10,000 টাকায় তো শেষ হয়ে গেল। এটা আমাদের আল্লাহর পর মোহাব্বত নাই, বরং শুধু খুশিতে খুশিতে করার দরকার ছিল। আর আমি সুযোগ পাইছি একটা কুরবানি করার, আল্লাহর জন্য কুরবানি করব। কুরবানির এত ফজিলত, রসুল তার নিজের কলিজার টুকরা ফাতেমাকে বলছে, ফাতেমা তুমি কুরবানির পশুর স্তরে যাও, কুরবানির রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেবে। কুরবানির ফজিলত কি? রসুল বলছেন, সাহাবী ইকরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ কুরবানি করলে কি হবে? রসুল বলে, এটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। বলে সওয়াব কি হবে? বলে পশুর প্রতিটা লোমে লোমে এক একটা নেকি দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এই নেকি আর কোথায় পাবো? এজন্য কুরবানি যাদের ওয়াজিব, যাদের কাছে 70,000 টাকার মতন সম্পত্তি আছে, উলামা ইকরামের কাছ থেকে মাসলা জেনে নেবেন, যাদের এই সম্পত্তি আছে তাদের উপরে কুরবানি ওয়াজিব। পুরুষের পর যেমন কুরবানি ওয়াজিব, মহিলার উপরও কুরবানি ওয়াজিব। মহিলার কাছে যদি 70,000 টাকার মতন সম্পত্তি থাকে, এই মহিলার উপরেও কুরবানি ওয়াজিব। যদি এই মহিলা কুরবানি না দেয়, ওয়াজিব তরক করার গুনাহ হবে। এজন্য আমরা নিজেরা নিজেদের সম্পদ হিসাব করে উলামা ইকরামের সাথে পরামর্শ করে আমরা আমাদের কুরবানিগুলো খুশিতে খুশিতে দেওয়ার চেষ্টা করব। খুশিতে। মা বোনেরা চিন্তা করলো, অল্প একটু সোনা, অল্প একটু রূপা আছে, কিছু নগদ টাকা আছে, এতে কুরবানি দিলে কিভাবে কি করব। বলে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। আগে উলামা ইকরামের সাথে পরামর্শ করতে হবে, আমার সম্পত্তিতে কুরবানি ওয়াজিব হয় কিনা। যদি হয় তাহলে এটা প্রস্তুতি নিতে হবে। কি প্রস্তুতি নেব? আর ঈদের সময় 5,000 টাকা দিয়ে একটা থ্রি পিস বানাইলাম না থ্রি পিস, আমি 5,000 টাকা দিয়ে একটা ছাগল কিনে কুরবানি করব। কুরবানি করব আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। কুরবানি হয় একমাত্র কার জন্য? আল্লাহর জন্য কুরবানি করব। আরে না, একটা ঈদে জামা ভালো নাই বানাইলাম, একটু ভালো নাই খাইলাম, আনন্দ ফুর্তি নাই করলাম, আমি আল্লাহর জন্য আমার কুরবানি আদায় করব। প্রতি সপ্তাহে 100 টাকা যদি গুছাই, 52 সপ্তাহে 5200 টাকা হয়ে যাবে। ঈদের সময় আমরা কুরবানি করতে পারবো। সামান্য একটু প্রচেষ্টা যদি আমাদের মধ্যে থাকে তাহলে কুরবানি দেওয়া এটা সহজ।
কুরবানি দেওয়ার ক্ষেত্রে আমাদের সমাজে এখন একটা প্রথা হয়েছে, 15, 20, 30 হাজার টাকার ভাগ না হলে কুরবানি দেওয়া যায় না। মানুষ কি বলবে না, অদূরের একটা ছাগল দিলি মানুষ কি বলবে? কুরবানি মানুষকে দেখানোর জন্য না আল্লাহকে দেখানোর জন্য? যাদের স্বাভাবিক নিসাব 80,000, 90,000, 1 লাখ টাকা সাধারণ আছে, আপনি 4,000 টাকাতে ছাগল কেনেন, ছাগলের বয়স 1 বছর হলে আপনার কুরবানি আদায় হয়ে যাবে। 3,000 টাকাতে ভেড়া কিনে নিয়ে আসেন, ভেড়া যদি আপনি 3,000 টাকাতে কেনেন আপনার কুরবানি আদায় হয়ে যাবে। কে কি বলল এটা দরকার নাই। 10,000 টাকাতে দিতে পারলাম না, আল্লাহর কাছে অপরাধী হইলাম। 5,000 টাকা ছোট পশু দিলাম, মানুষ যা বলে বলুক, আমি আমার হুকুম আদায় করব। 3,000 টাকাতে ভেড়া দিয়ে দেব, দুম্বা পাইলে দুম্বা দিয়ে করব, আমি করব আমার উপর যে আল্লাহর হুকুম আছে আমি আল্লাহর হুকুম আদায় করব। আল্লাহ আমার পর কুরবানি ওয়াজিব করছে, এই কুরবানি আমি আদায় করব। এই স্বাভাবিক চেষ্টা করলে আমাদের জন্য কুরবানি করা কি হয়, সহজ হয়ে যায়। আমাদের তো আল্লাহ তাআলার পরে মোহাব্বত নাই। আল্লাহ বলল বান্দা কুরবানি করো, আমরা কুরবানিটাকে জরিমানা মনে করলাম। কুরবানি যদি আল্লাহর হুকুমের পরে যদি আমাদের মোহাব্বত থাকতো তাহলে মোহাব্বতে অনেক জিনিস সহজ হয়ে যায়। এজন্য কবি বলছেন, দোস্ত আগার যা তলবি যাবাতু বখশম, আই দোস্ত আগার যা তলবি যাবাতু বখশম, ও যে যা সে আজিজ আস্ত বগো আবতু বখশম। আমার দোস্ত যদি আমার কাছে জান চায় তা জান তো দেব, জানের থেকে দামি যদি কিছু থাকে তাও দিয়ে দেব। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে বড় বড় উলামা একরামরা ইসলাহ হওয়ার জন্য যাইতেন। বোর্ডিংয়ে পাক হইতো। এই বোর্ডিংয়ে খাদেমের একটা বিড়াল ছিল, বিড়াল। এই বিড়ালগুলোর সাথে এই খানকার লোকের সাথে একটা সম্পর্ক ছিল। বিড়ালগুলো খানকার লোককে মোহাব্বত করে, ভালোবাসে, খানকার লোক বিড়ালকে ভালোবাসে। ঘটনা করে বাবুর্চি একদিন ড্যাগে রান্না করতেছে, বাইরে কোথাও চলে গেছে, উপর দিয়ে সাপ একটা যাচ্ছিল, ঘটনাক্রমে সাপ টাস করে পড়ে যায়, ড্যাগের মধ্যে পড়ে গেছে। পড়ে যাওয়ার সঙ্গে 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 তো ওটা তো একদম গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে। কেউ দেখিনি, দেখছে শুধুমাত্র বিড়াল। কে দেখছে? বিড়ালে দেখছে। বিড়াল তো খানকার লোককে মোহাব্বত করে। বিড়াল চিন্তা করে এই খানা যদি খায় তা মানুষগুলো মারা যাবে। বোর্ডিংয়ের বাবুর্চি যখন আসছে, বিড়াল এখন পা দিয়ে লুঙ্গি টানে, ওদিক দিয়ে জামা টানে, পা পেঁচায় ধরে, কি যেন বুঝাইতে চায়, কিন্তু খাদেম বোঝে না। শতবার বিড়াল বোঝানোর চেষ্টা করতেছে, কিন্তু খাদেম বিলকুল কিছু বুঝতে পারতেছে না। সর্বশেষ বিড়াল এই মানুষগুলোর মোহাব্বতের কারণে চিন্তা করলো, যদি এই খানা এই মানুষগুলো খায়, এই আলেমগুলো মারা যাবে, এদেরকে আমি ভালোবাসি, ভালোবাসার মোহাব্বতের মানুষ যদি জান চায় তার জন্য জান দিতে হয়। বিড়াল কি করলো, সর্বশেষ নিজে উপরের থেকে লাফ দিয়ে ড্যাগের মধ্যে পড়ে গেল। ড্যাগের মধ্যে লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে তো ও সেদ্ধ হয়ে গেল। এই খানা তো এখন খাওয়া যাবে না। খানা যখন ফেলাই দেওয়া হলো, তখন দেখা গেল যে পিরানি একটা না, পিরানি কয়টা আছে?
দুটো। একটা বিড়াল আছে আর একটা কি আছে? সাপ আছে। বিড়াল বুঝাইতে চাইছিল এর মধ্যে সাপ আছে, যখন সে বুঝাইতে সক্ষম হয়নি, নিজের জান দিয়ে এই মানুষগুলোকে বাঁচাইছে। এজন্য কবি বলেন, আই দোস্ত আগার যা তলবি যা বাতু বাখশাম, ওয়াজে যা সে আজিজ আস্ত বগো আবতু বাসাম। জানের থেকে যদি বড় কিছু থাকে তাই বলো, আমি তো জান দিতে তো প্রস্তুত, তার থেকে বড় কিছু থাকলে তাই দিতে প্রস্তুত। আল্লাহ বান্দাকে বলে, বান্দা কুরবানি করো, আমরা মনে করি জরিমানা হয়ে গেছে। যদি আল্লাহর পর আমার মহাব্বত থাকতো, আল্লাহর হুকুমের পর মহাব্বত থাকতো, কুরবানি জরিমানা হতো না। যে আল্লাহ তুমি তো আমার জান চাইতা, জানের পরিবর্তে পশু দিতে বলছো, 5,000 টাকা, 4,000 টাকা, 6,000 টাকা, 8,000 টাকা, 10,000 টাকা, আল্লাহ এটা তো সহজ, তুমি তো আমার জান চাইলে জান দিতেই প্রস্তুত ছিলাম। এই জন্য কুরবানির মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক করবো। রাজি আছি ইনশাল্লাহ? কুরবানি করবো একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? অনেক সময় কুরবানি করে, বলে যে এই বছর আত্মীয় স্বজন বেশি আসবে, তা 20,000 টাকা একটা বাগই দিই, সবাই আসলে তো 15,000 টাকার গোশ কিনতে হবে না, আর 15,000 টাকার গোশ কিনতে হবে, এই গোশ না কিনে কুরবানি দিচ্ছে। বলেন যে কুরবানি দিচ্ছে কি গোশ খাওয়ার জন্য না আল্লাহর জন্য? গোশ খাওয়ার জন্য। এই গোশ খাওয়ার জন্য কুরবানি দিলে কুরবানি হয় না। কুরবানি একমাত্র কার জন্য হবে? একমাত্র আল্লাহর জন্য হবে। কুরবানি কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। কুরবানি বিষয়ে অনেক মাসালা মাসাইল আছে, উলামা একরামের কাছ থেকে শিখে নেব। আমাদের সমাজে একটা প্রথা আছে যে একই পরিবারের মধ্যে থেকে একজন কুরবানি দিলে কুরবানি আদায় হয়ে যায়। বলে না, একই পরিবারে যদি সামর্থ্যবান 10 জন থাকে, 10 জনের পরে আলাদা আলাদা কুরবানি ওয়াজিব। একই পরিবারের মধ্যে সামর্থ্যবান কতজন? 10 জন। তাহলে কুরবানি কয়টা ওয়াজিব হবে? 10টা ওয়াজিব হবে। অর্থাৎ যেই ফ্যামিলিতে যতজন অর্থের মালিক, নিসাবের মালিক, তারপরে ওই কয়জনের কুরবানি দেওয়া কি ওয়াজিব। এই বিষয়টা আমরা লক্ষ্য রাখার চেষ্টা করব। কুরবানি পশুর ক্ষেত্রে কিছু ভুল ত্রুটি আমাদের হয়ে যায়, এগুলোর দিকে লক্ষ্য করব। জবাই দেওয়ার ক্ষেত্রে আমরা দেখা যায় কুরবানি জবাই দেওয়ার সময় এই পশুগুলোকে টাস টাস করে হাত পা বাঁধে ধুম ধারাক্কা ফেরায় দিই, এটা চরম অপরাধ। রসুল বলছেন কুরবানিকে, পশুকে জবাই দেবা আনন্দের সাথে, আসানের সাথে। এজন্য পশুকে হাত পা বেঁধে ঠেলা দিয়ে ধুম ধারাক্কা ফেলাই দিয়া এটা চরম অন্যায়। পশুকে এক এলাকায় ফেলায় টানতে টানতে আর এক এলাকায় জবাইয়ের জন্য নিয়ে আসে, এটা চরম অন্যায়, পশুর উপরে জুলুম করা। রসুল বলছেন পশুর উপর জুলুম করা যাবে না। এজন্য খুব আদরের সাথে পশু ফেলাবো। যেখানে পড়বে গর্ত আর এক জায়গায় খুঁজে আছে, ওখানে টেনে টেনে নিয়ে যাবো না, দরকার ওখানে গর্ত করবো। কেন পশুকে টেনে নিতে কি হয়? কষ্ট হয়। এইগুলোর দিকে আমরা লক্ষ্য করব। জবই দেওয়ার ক্ষেত্রে অনেক সময় হুজুর পোষ একটা দেশে কষায় এসে আরেকটা দেওয়া শুরু করছে।
খুবই সতর্ক থাকতে হবে। কুরবানির পশুতে, যে কোনো পশুতে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই না দিলে ওই পশু খাওয়া নিষিদ্ধ হয়ে যায়। ইমাম সাহেব তো আল্লাহু আকবার দিয়ে শুরু করছিল, কিন্তু এক পোস্ট দিয়ে দিছে, কসাই এসে ধুমধারাক্কা শুরু করে দিছে, বলে যে এই জবাই কিন্তু নিষিদ্ধ হয়ে গেল। কসাই যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে তাহলে ওই পশু হালাল থাকে না। এজন্য কসাইকে শুরুতেই হাত লাগাইতে দেওয়া যাবে না। আগে ইমাম সাহেব জবাই দিয়ে দেবে, যে জবাই দেবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পুরো জবাই দেবে, অথবা সে যদি আংশিক দিয়ে থাকে পরবর্তী যে হাত লাগাবে সেও কি বিসমিল্লাহি আল্লাহু আকবার পাঠ করবে। এ বিষয়ের দিকে আমরা লক্ষ্য করব। ছোট্ট ছোট্ট ভুলের কারণে কুরবানি নষ্ট হয়ে যায়। কুরবানি পশু জবাই দেওয়ার সঙ্গে সঙ্গে হাত পায়ের রগ কাটা শুরু করে, খবরদার এই কাজ করা যাবে না। যত সময় পর্যন্ত কুরবানি পশু নিস্তেজ না হবে তত সময় পর্যন্ত তার হাত পা কাটা যাবে না, রগ কাটা যাবে না। কুরবানি পশুকে ছটফট করার জন্য একটু সুযোগ দিতে হবে। কুরবানি পশু যত ছটফট করবে তার ভিতরে যে রক্ত আছে কুরক্ত, এটা বের হয়ে যাবে। আর যত সে বদ্ধ থাকবে তার ভিতরে রক্ত আটকে থাকে। এজন্য যদি 10 মিনিট দাপাদাপি করে করুক, সমস্যা কি? আমরা কষাই নিয়ে আসি, এরা এখানে কন্ট্যাক্ট করা থাকে, এখানে আধা ঘন্টা কাটে আরেক জায়গায় চলে যাবে। এজন্য কষাই পাগল হয়ে যায়, জবই দেয় এক সাইড দিয়ে, ওদিক দিয়ে চামড়া ছোলা শুরু করে আরেক সাইড দিয়ে। এটাও পশুর উপরে জুলুম। জবই দেওয়ার পর 5-7 মিনিট থাকবে, আস্তে আস্তে জান শেষ হয়ে যাক, এরপরে চামড়া খসানোর চেষ্টা করবো। রাজি আছি তো ইনশাল্লাহ? এরপরে ছোট্ট আরেকটা ভুলের কথা বলে দিই, সময় শেষ হয়ে গেছে, আজান হয়ে গেছে এলাকায়। এই বর্তমান কুরবানির পশুর পা, ভুঁড়ি, মাথার চামড়া, মাথা, এরপরে মানুষের আলাদা একটা আকর্ষণ আসছে। একসময় মানুষ পায়া খাইতো না, একসময় মানুষ এই ভুঁড়িগুলো খাইতো না। এখন প্রত্যেকটা মানুষের কেমন যেন অনাকাঙ্ক্ষিত একটা নজর থাকে কিসের দিকে? ওই ভুঁড়ির দিকে, পায়ার দিকে, ওই মাথার চামড়ার দিকে, ওই মাথার দিকে নজর থাকে। এজন্য কেউ যায় ওই বাঘের মধ্যে যায় বলবো না, পায়াগুলো আমারে দিয়ে নে। এলাকার উনি মাতব্বর, 7 ভাগের 1 ভাগ উনার, উনি যে আগের থেকে ওসিয়াত করতেছে, আমাকে বেগম সাহেবা ওই পায়া ভালো খায়, পায়ার কথা একটু বলছে, তোমরা একটু নজর রেখো। এটা সম্পূর্ণ নিষেধ। ওই পায়ার মধ্যে 7 ভাগ আছে, কেউ একা একা ওই পায়া নিতে পারবে না, নিলে ওইটুকটা জুলুম হয়ে যাবে। এজন্য ওগুলো 7 ভাগ করবেন। হ্যাঁ, কেউ যদি নেওয়ার পরে তাকে ভাগ ছাড়ে দেয়, সে যারে তারে দিয়ে দেবে। বুড়ি তার ভাগের তা বললো ভাই আমি নেবো না, এরে দিয়ে দিলাম, তাই করবে। কিন্তু ওরকম অগ্রিম যায় বলা যাবে না যে আমার জামাই আসছে, ও তো ক্যালসিয়ামের সমস্যা, ও একটু পায়া বেশি খায়, তোমরা এটি একটু খেয়াল করো। এরকম ইনডাইরেক্ট এই সমস্ত কথাবার্তা কুরবানি পশুর সাথে চলবে না। যেহেতু এই সমস্ত জিনিসের পর সবার আকর্ষণ আছে, এজন্য গোশত যেমন 7 ভাগ হয়, হুবহু এগুলো 7 ভাগ হবে। যদি কারো একার হয় সে একা নিয়ে নেবে, 2 ভাগ হলে পুরোটুক 2 ভাগ করবে, 3 ভাগ হলে পুরোটুক 3 ভাগ করবে, 7 ভাগ হলে পুরোটা 7 ভাগ করবে। এই ভাগিদারের মধ্যে কয়েকজন আবার এক্সেস আছে, না না ওনারা দিয়ে দেন, আমি ছাড়ে দিলাম, একথা তোমার বলতে কইছে কিটা? তুমি বলতেছে ওনারা দিয়ে দেন, আর একজনের সমস্যা চলে আসলো, এ আর এক ঝামেলা। এজন্য ওখানে ও না, আমি ভাগ পাওয়ার পরে তারপরে কি করব, দিতে পারি, তারটা তার।
একজন হলে তারটা কি সবই কি তার, সে যা খুশি তাই করতে পারে, এতে ঝামেলা নাই। কিন্তু যখন পশু দুইজনের হবে তাহলে হক কয়জনের? দুইজনের। তিনজনের হলে তিনজনের, চারজনের হলে পাঁচজনের হলে ছয়জনের হলে সাতজনের হলে সাত ভাগ করবেন। এরকম আরও অনেক ছোটো ছোটো মাসলা আছে, যে মাসালাগুলোর কারণে আমাদের কুরবানি অনেক সময় কি নষ্ট হয়ে যায়, অনেক সময় ক্ষতি হয়। এগুলো আমরা যাই না আমল করার চেষ্টা করব। আর যাদের সামর্থ্য আছে কুরবানি দেওয়ার চেষ্টা করি। বড় পশু তো দিতে পারতেছেন না, ছোট্ট ছোট্ট পশু কেনেন, 4000 টাকা দিয়ে এক বছরের ছাগল কেনেন। কে কি বললো এটা দরকার না, আমারটা আমি আদায় করবো। রাজি আছি তো ইনশাল্লাহ? নিয়ত করতে পারি তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।